রব্বুল আলামিন, ভয় লাগে নামের আগে মাওলানা মুফতি আছে, এই কারণে কিয়ামতে না যায় কোটি কোটি মানুষের সামনে আমার সব।
হাদিস শিখিয়েছি, আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে, আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে। আগে সুদ খেত, আমার কথা শুনে সুদ বন্ধ করেছে। আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে। The entire society সুদ বন্ধ করেছে, নামাজ ধরেছে, তারা ফরজ যাকাত দিত। আল্লাহ আমি কেন জাহান্নামে যাব?
আমরা কিছুই করতে পারিনি আল্লাহ, রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই। আমাদের মতো গুনাহগারকে আল্লাহ তুমি সেই কাতারে শামিল করো। পুরো রমাজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই।
আমার নবী কাঁদতে কাঁদতে মাকে জড়ায় ধরলেন, মা তুমি তো জানতে আমার কেউ নাই, জন্মের আগে আমার বাবা মারা গেছে, আমার দাদাও মারা গেছে, তুমি একমাত্র আমার দাদা তো পরে, তুমি তো আমার মা, তুমি তো আমার পৃথিবীর সবকিছু, আমার পৃথিবীতে কেউ নাই তুমি ছাড়া, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা, আমি কার সঙ্গে থাকবো এখন থেকে? আমার নবী পাগলের মতো কান্না করছেন, মাকে জড়ায় ধরে। উম্মে আইমান বলছে, মোহাম্মদ তোমার মা কথা বলবে না, তোমার মায়ের কথা বলার কোনো শক্তি নাই, সে কথা বলতে পারবে না। আমার নবী পাগলের মতো কাঁদছে, বলছে মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা। ফিরে যেতে হবে।